Happy birthday to you.
নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আজকে আবার আর একটি বার্থডের ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের দুই দুটো বান্ধবীর বার্থডে সেলিব্রেশন হবে। তো সকালবেলা বাচ্চাদের আগে সবাই স্কুলে দিয়ে তারপরে স্কুলের পাশেরই একটা চায়ের দোকানে চলে এসেছি। যেহেতু সকালবেলায়, তাই জন্য সবাই মিলে আগে একটু চা খেয়ে আজকে চায়ের ব্লগ দিয়েই শুরু করলাম। চায়ের কাপে চুমুক দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এই যে সব বান্ধবীরা মিলে চা খেয়ে একটু গল্প করে নিচ্ছি। এবার চলে যাব বান্ধবীদের জন্য গিফট কিনবো আর কেক নেব। তার জন্য এই যে সবাই মিলে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা সবাই মিলেই যাচ্ছি, সবাই মিলে একসাথে পছন্দ করে গিফটটাও কিনে নেব আর একটা কেকও নিয়ে নেব। বার্থডে তো কেক ছাড়া পালন করা যায় না, তাই কেকটা তো মাস্ট নিতেই হবে। তো এই যে আমরা চলে এসেছি স্টেশনের কাছে। তো এসে দেখি দোকান তখনও খোলেনি, তখন বাজে আটটা। তো তখনও দোকান খোলেনি, তাই কি আর করা যাবে, আমরা সবাই মিলে চলে গেলাম স্টেশনে। স্টেশনে বসে কিছুক্ষণ গল্প করে নিলাম। নটা বাজলে তারপরে দোকান খুলবে। তো এই যে আমরা সবাই মিলে প্রায় অনেকক্ষণ স্টেশনে বসে আড্ডা মারতে লাগলাম। তো আড্ডা মেরে গল্প করতে করতে কিন্তু প্রায় অনেকটাই সময় হয়ে এসেছিল। তো প্রায় এবার নটা বাজতে চলেছে। তো আমরা চলে যাব দোকানে, গিয়ে দেখি দোকান খুলেছে নাকি। তো দোকান খুললে দুই বান্ধবীর জন্য দুটো সুন্দর সুন্দর গিফট আমরা নিয়ে নেব। তো এই যে সবাই মিলে এবার আমরা উঠে চলে গেলাম স্টেশনের পাশেরই একটা দোকানে। তো সেইখান থেকে দুই বান্ধবীর জন্য দুটো সেম কুর্তি নিয়ে নিলাম। তো সবাই মিলে পছন্দ করে নেওয়া হয়ে গেছে। আর আমরা একটু আমাদের জন্য দেখছিলাম। আসলে আমরা সবাই তো কারোর জন্য গিফট কিনতে গেলে এইসব ড্রেস দেখলে লোভ সামলাতে পারি না, নিজেদের জন্যও দেখতে ইচ্ছা করে, তাই জন্য আমরাও একটু কিছু নিয়েও নিয়েছি। তো তারপরে চলে আসলাম কেক শপে। তো এখান থেকে বান্ধবীদের জন্য এই যে এই কেকটা নিয়ে একটা কেকই নেওয়া হয়েছে, নিয়ে দুই বান্ধবীর নাম লিখে নেওয়া হলো, লাবণী আর পৌষালী। তো এই যে কেক, বার্থডে ক্যাপ আর কেক কেক কাটার জন্য যা যা লাগে ডেকোরেশনে সব কিছুই নিয়ে তারপরে আমরা রওনা দিয়ে দিয়েছি যেখানে সেলিব্রেশন হবে। তো সেইখানে আজকে আবারও একটা ফ্রেন্ডের বার্থডে, তো আমরা সবাই মিলে এই যে সেজে গুজে চলে এসেছি। আর এই যে এই ফ্রেন্ডটার আজকে বার্থডে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো আমার সঙ্গে থেকো সবটাই দেখার জন্য।
তো কদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হয়েছিল, আমরা যেখানটায় বার্থডে সেলিব্রেশন করি সেই জায়গাটা গিয়ে দেখি পুরো জলে ডুবে রয়েছে। তো সেইখানটায় তো আর বার্থডে সেলিব্রেশন করা যাবে না, তাই এখানে সবাই মিলে ডিসাইড করা হচ্ছে কোথায় গিয়ে সেলিব্রেশনটা করলে ভালো হয়, যেটা স্কুলের কাছেও হবে আর খুব ভালোভাবে আমরা সেখানে সেলিব্রেশনও করতে পারবো। তো সবাই মিলে ডিসিশান নেওয়া হলো স্কুলের পাশে এই শিব মন্দিরটা আছে, এটা সাহেব বাগান নামেও অনেকে চেনেন। তো সেইখানেই চলে আসলাম, একটা নতুন লোকেশানে চলে এসেছি সবার বার্থডে সেলিব্রেশন করতে। তো এখানে দাঁড়িয়ে সবাই মিলে প্রথমে একটু জল খেয়ে নিলাম, তারপর
এই যে আমাদের দুজন বার্থডে গার্ল, বার্থডে গার্লকে ক্যাপ পরিয়ে দেওয়া হয়েছে, এবার সেলিব্রেশন করা হবে, কেক কাটার জন্য রেডি। তো তোমরা সবাই ওদেরকে উইশ করো।
ওদের দুজনকে ক্যাপ পরানোর সঙ্গে সঙ্গে ওরা দুজন তো খুব লজ্জা পেয়ে গিয়েছে, মানে ভাবছে যে ছোট ওরা, তাই জন্য ওদেরকে ক্যাপ পরানো হয়েছে, কিন্তু বার্থডেতে তো ক্যাপটা মাস্ট। তো সবাই ওকে ওদেরকে ক্যাপ পরিয়ে তারপরে আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটু ফটো ভিডিও তুলে নিচ্ছি, আর দুই বান্ধবীকে একটু আদরও করে নিলাম, যেহেতু ওদের আজকে একটা স্পেশাল ডে বলে কথা। আর দেখুন আপনাদের জায়গাটা একটু ঘুরে দেখাই, ঠিক কতটা সুন্দর জায়গাটা, আমার তো খুব পছন্দ হয়েছে। পিকনিকের সময় কিন্তু অনেকেই এই সাহেব বাগানের এখানে পিকনিক করতে আসে, এখানটায় কিন্তু খুব ভালো একটা পিকনিক স্পট আছে। তো আপনারাও চাইলে এখানে পিকনিক করতে আসতে পারেন। আর এখানে একটা পুরনো শিব মন্দিরও আছে, মন্দিরটাও আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, কিন্তু তার আগে কেকটা কাটিং করে নিই। কেক একটা সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়ে এবার কেক কাটিংয়ের সময় চলে এসেছে, আর দুই বান্ধবী কেকটা হাতে নিয়ে খুব সুন্দর pose দিচ্ছে।
Happy birthday to you. Happy birthday, dear Kaushali Laboni, day to you.
Happy আমার একটু তুলে দাও, আমি তুলে দাও একটু, যাই। তাড়াতাড়ি যাও।
নাও নাও সোনা একটু দাও।
সবাই একটু বলো, ডায়েট করি।
তাহলে বর্ষা আসছে তো সোনা, সোনা একটু নাও সোনা,
ও সোনা, সোনা একদম সবাইকে দিই।
সোনা মা সোনা।
বাবা গালে লাগিয়ে দিচ্ছিস। এই মাম্পি তুলছে তো সুন্দর করে
আস্তে আস্তে উঠছে তো।
আমি কিন্তু অত ভালো পারি না।
ধরে যাবি, ধরে যাবি।
পম্পা আজকে মুখে লাগাচ্ছে আমাকে, আমার কাছে টিস্যু টিস্যু কিচ্ছু নেই।
কেকটা তো আমরা খেলাম কম আর সবার মুখে লাগালাম বেশি। এই কেক কাটার সময় কিন্তু এই যে কেকটা মুখে লাগানো কিন্তু বেশ খুব ভালোই লাগে, তাই না? আমি সবার মুখে মাখাতে গিয়ে আমার মুখেও কিন্তু সবাই এই দেখুন কতটা কেক মাখিয়ে দিয়েছে। তো তারপরে সবাই মিলে একটু কেকটা খেয়ে নিলাম, নিয়ে আবারও গল্প মজায় ব্যস্ত হয়ে পড়লাম।
আর এই দেখুন কত ক্যামেরাম্যান আমাদের এখানে ভর্তি, যে যাকে দিয়ে পারছি তাকে দিয়েই আমাদের ফটো তোলাতে ব্যস্ত হয়ে পড়ছি। তো এই যে এবার চলে গেলাম একটু মন্দিরে, বাবা ভোলানাথকে দর্শন করে নিলাম। তারপরে দুই বান্ধবীর জন্য যেই কুর্তি দুটো কিনেছিলাম ওদেরকে দিয়ে দিলাম। আর দেখুন ওদের কিন্তু খুব পছন্দ হয়েছে, দুটো সেমই নেওয়া হয়েছে, শুধু কালার দুটো আলাদা। তো তারপরে সবাই মিলে আবারও একটুখানি ছবি তুলে নিলাম। আর এই যে দেখুন আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিই, এটা কিন্তু খুব জাগ্রত একটা শিব মন্দির। তো তারপরে চলে গেলাম, মন্দিরের পাশেই রয়েছে একটা আশ্রম। তো আশ্রমে গিয়ে একটু ঠাকুরের দর্শন করে নিলাম। এই ঠাকুমাটা এই আশ্রমটা দেখাশোনা করে। তো আমাদের ওখানে গিয়ে একটা বড় প্রাপ্তি হয়েছে, ঠাম্মিটা আমাদের সবার জন্য দিয়ে দিয়েছিল গোপালের চকলেট। তো ওই গোপালের চকলেট পেয়ে খুব খুশি হয়ে গিয়েছি। তারপরে সবাই মিলে চলে আসলাম রেস্টুরেন্টে, কারণ বান্ধবী আজকে আমাদের সবাইকে বলেছে বিরিয়ানি খাওয়াবে বার্থডের জন্য। তো আমরা সবাই মিলে বিরিয়ানির অর্ডার দিয়ে এখানে বসে রয়েছি। আজকে সবাই মিলে এখানে আর বসে খাবো না, পার্সেলগুলো নিয়ে বাড়ি চলে যাব। এই যে প্রচুর পার্সেল চলে এসেছে, যেহেতু আমরা অনেক বান্ধবী রয়েছি তার জন্য। তো এবার এই পার্সেলগুলোকে ব্যাগে করে ভরে নিয়ে চলে যাওয়া হবে স্কুলের সামনে। ওখানে আরও সব বান্ধবীরা ওয়েট করছে। তো এই যে পার্সেলগুলো ব্যাগে ভরে নিয়ে তারপর ব্যাগটা আমার কাছেই ছিল, তো স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাচ্চাদেরও ছুটির টাইম হয়ে গিয়েছে, এবার পার্সেলগুলো সবার হাতে তুলে দেওয়া হবে। তারপরে যে যার বাচ্চাকে নিয়ে আমরা সবাই মিলে বাড়ি চলে আসব। আর এই দেখুন পার্সেলে কত কিছু ছিল, বিরিয়ানি ছিল, সঙ্গে কিন্তু ছিল একটা করে কোল্ড ড্রিঙ্কস আর একটা করে কিটক্যাট। বাচ্চাগুলোর জন্য কিন্তু আন্টিরা ভেবেছে একটা করে কিটক্যাটও দিয়ে দিয়েছে। তো খুব ভালো সেলিব্রেশন হলো দুই বান্ধবীর বার্থডেটা। তো এবার বাড়ি যাওয়ার পালা।
Thank you তোদের দুজনকে এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য।
তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
খুব খুব ভালো থাক তোরা, এটাই প্রার্থনা করি।
Bye bye.